আমি আল্লাহ দাউদ নবীরে এবং সুলাইমান নবীরে এলেম দান করেছি। জোরে বলা যাবে কি মারহাবা? এলেম দিয়েছে কে? জ্ঞান দেয় কে? এই জন্য আমরা সব সময় আল্লাহর দরবারে এলেম গুলা তালাশ করি, জ্ঞান গুলা তালাশ করি। কথা বলেন ঠিক কি না? কোরআন কারিমে আল্লাহ আমাদেরকে দোয়া শিখাইয়া দিলেন, ও রব্বি জিদনি ইলমান। আমরা আল্লাহর কাছে এলেমের জন্য দোয়া করি, জ্ঞানের জন্য দোয়া করি, বিদ্যার জন্য দোয়া করি। কথা বলেন ঠিক কি না? এলেম আসে আমার আল্লাহর পক্ষ থেকে, তবে এই এলেম মদিনাওয়ালার মাধ্যমে আসে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ দাউদ নবীরে সুলাইমান নবীরে এলেম দান করেছি। কেমন এলেম আল্লাহ পাক দান করে দিলেন? দাউদ নবীর উপরে আল্লাহ পাক একটা কিতাব নাজিল করেছেন, ওই কিতাবের নাম হলো জবর কিতাব। জোরে বলেন কোন কিতাব? জবর কিতাব নাজিল করলেন দাউদ নবীর উপরে আল্লাহ পাক জবর কিতাব নাজিল করলেন। এত চমৎকার একটা দাউদ নবীরে আল্লাহ সুর দান করলেন, কণ্ঠ দান করলেন। দাউদ নবীর কণ্ঠ দিয়ে যখন জবর কিতাব তেলাওয়াত করা হতো, ওনার তেলাওয়াতরত অবস্থায় আকাশের উড়ন্ত পাখিগুলা পর্যন্ত স্থির হইয়া যাইত। আল্লাহু আকবার। দাউদ নবীকে আল্লাহ এমন এলেম দিয়েছেন, উনি যখন জবর কিতাব তেলাওয়াত করতেন, সমুদ্রের মাছগুলা পর্যন্ত নদীর ঘাটে চলে আসতো। সুবহানাল্লাহ। এমনকি জমিনে বিচরণকারী পিপিলিকা পর্যন্ত স্থির হয়ে যাইত। দাউদ নবীর মধুর কণ্ঠে এই জাবুর তেলাওয়াত শোনার জন্য, তেলাওয়াতের কারিম শোনার জন্য এমন আল্লাহ পাক ইলম দান করেছেন, যার কণ্ঠ শোনার জন্য ওই জমানার মানুষগুলা পাগল হয়ে যাইত। দাউদ নবীর কণ্ঠের সুর শুনলে পশু পাখিরা পর্যন্ত জ্ঞান হারা হয়ে যেত, এমন অবস্থা হতো। আপনারা জানেন আল্লাহ রব্বুল আলামিন বনি ইসরাইলদেরকে আল্লাহ পাক মাছ ধরতে নিষেধ করেছেন শনিবার দিনে। জোরে বলেন কোন দিনে? কোন দিন? শনিবার দিনে মাছ ধরতে নিষেধ করেছেন। কেন নিষেধ করেছেন জানেননি? এই শনিবারে দাউদ নবী যখন জবর কিতাব তেলাওয়াত করতেন, সমুদ্রের সব মাছগুলা ওই সাগরের পাড়ে এসে যাইত। সুবহানাল্লাহ। এদিক দিয়ে বনি ইসরাইলের লোকেরা মাছগুলো শিকার করার জন্য প্রস্তুতি নিত।
আল্লাহর নবী দাউদ পয়গম্বর জানাইয়া দিলেন, ও লোকেরা তোমরা শোনো, তোমরা শনিবারে মাছ শিকার করিও না, আল্লাহ পাক নিষেধ করেছেন। কি করেছেন? আল্লাহ পাক নিষেধ করেছেন, মাছগুলো শিকার করা যাবে না। এই লোকগুলো শনিবারে মাছ শিকার করতো না, কিন্তু শনিবারে মাছগুলা যখন তেলাওয়াত শোনার জন্য আসতো, ওই বনি ইসরাইলের লোকেরা মাছগুলা কি ব্যারিকেড দিয়ে রাখতো, শনিবারে শিকার করতো না, রবিবারে শিকার করতো। যেরকম নাউজুবিল্লাহ। তারা বলতো শনিবারে যেহেতু নিষেধ সেজন্য আমরা শিকার করবো না, রবিবারে শিকার করতো। মাছগুলাকে শনিবার আটকে রাখতো, ব্যারিকেড দিয়ে রাখতো। কত বড় মকরম জাতি, কত বড় ষড়যন্ত্রকারী। দাউদ নবী বললেন, না, রবিবারও ধরতে পারবে না, কারণ তোমরা যদি মাছগুলা ধরতে হয় নৌকা নিয়ে, তোমাদের ডিঙ্গি নিয়ে তোমরা মাছ সমুদ্রে চলে যাইবা, জাল পালাইবা, মাছগুলা শিকার করবা। কিন্তু মাছগুলা যখন তেলাওয়াত শোনার জন্য আসবে, এই মাছগুলাকে আটকিয়ে তোমরা শিকার করতে পারবে না, আল্লাহ নিষেধ করে দিয়েছেন। তারা বলল, অসুবিধা কোথায়, আমরা তো শনিবারে ধরতেছি না, আমরা তো রবিবারে না ধরি, শনিবারে তারা ধরি না। কেমন শয়তানি তাদের ভিতরে। অবশেষে তারা আল্লাহর হুকুমকে সীমা লঙ্ঘন করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে বানর হিসেবে বানাইয়া দিলেন, বান্দর বানাইয়া দিলেন, রূপান্তরিত করে দিলেন। আল্লাহর বিধানকে সীমা লঙ্ঘন করার কারণে, অমান্য করার কারণে। কথা বলেন ঠিক কি না? দাউদ নবীর আল্লাহ এমন চমৎকার কণ্ঠ দিয়েছেন, সুর দিয়েছেন। শুধু তা নয়, এমন এলেম আল্লাহ তাআলা দাউদ নবীর দিলেন। পৃথিবীর জমিনে লোহা আবিষ্কার হয় নাই, সর্বপ্রথম লোহা আবিষ্কার করেছে দাউদ নবী। আর দাউদ নবীর যখন হাত দিয়ে লোহাকে ধরতেন, মোমের মতো গলেটা নরম হয়ে যাইত। আল্লাহু আকবার। এমন এলেম আল্লাহ তাআলা ওনাকে দান করলেন, হিকমত দান করলেন, প্রজ্ঞা দান করলেন, চমৎকার কণ্ঠ আল্লাহ পাক দিয়েছেন। বাবা আল্লাহর নবী, সন্তান আল্লাহর নবী, যেরকম মারহাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ দাউদ নবী এবং সুলাইমান নবীর এলেম দান করেছি। বাপ বেটা যখন এলেম পাইল, এরপর আল্লাহ শুকরিয়া আদায় করে এমনি ভাবে, وقال الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين। দাউদ নবী, সুলাইমান নবী এলেম পেয়ে শুকর আদায় করে আমার আল্লাহর। জোরে বলেন কার? জোরে বলেন না কার? আল্লাহর শুকর আদায় করে। তারা বলতেছেন ওয়াকাল আলহামদুলিল্লাহিল্লাযী, তারা উভয় বলতেছেন আল্লাহর শুকর আদায় করি যে আল্লাহ আমাদেরকে এমন শ্রেষ্ঠত্ব দান করেছেন, মর্যাদা দান করেছেন। আলা কাসীরিন মিন ইবাদিহিল মুমিনিন, তার অনেক মুমিন বান্দার উপর আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। এই জন্য শুকর আদায় করে আল্লাহর, জোরে বলেন কার? আল্লাহর শুকর আদায় করে। এখন আসেন গভীর আলোচনার মধ্যে, কেমন ইলম আল্লাহ পাক দিলেন, কিভাবে দিলেন? আল্লাহ পাক বলেন, ওয়ারিসা সুলাইমানু দাউদ ওয়া ক্বালা ইয়া আইয়ুহান নাস উল্লিমনা মানতিকাত তায়রি ওয়া উতিনা মিন কুল্লি শাইইন ইন্না হাযা লাহুয়াল ফাদলুল মুবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ারিসা সুলাইমানু দাউদা, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দাউদ নবীর ওয়ারিস হয়ে গেল। জোরে বলুন আল্লাহু আকবার। দাউদ নবী বাবা, সুলাইমান নবী ওনার সন্তান। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ সুলাইমান রে দাউদ নবীর ওয়ারিস বানাইয়া দিলাম। কিভাবে ওয়ারিস হলো? সম্পদের ওয়ারিস নয়, টাকা পয়সা দিনার দেরহামের ওয়ারিস নয়। দাউদ নবীর পরে আল্লাহ সুলাইমান নবীকে নবী বানাবেন, রাজত্ব দিবেন, সে নবীর নবুয়তের ওয়ারিস। আল্লাহু আকবার। কিভাবে ওয়ারিস হলো? দাউদ নবীর ইন্তেকালের আগে জিবরাইল আমিন জান্নাত থেকে একটা বাক্স নিয়ে দাউদ নবীর দরবারে হাজির হয়ে গেলেন আর বললেন, ও আল্লাহর খলিফা দাউদ আলাইহিস সালাম, শোনেন, এই বাক্সার ভিতরে আল্লাহ পাক এমন কিছু বিষয় রেখে দিয়েছেন, বস্তু রেখে দিয়েছেন, আপনার ইন্তেকালের আগে আপনি সব উম্মতদেরকে একসাথ করে হাজির করে আপনার সন্তানদেরকে আপনি একসাথে একসাথ করবেন। এই বাক্সার ভিতরে কি আছে যে বলতে পারবে, আল্লাহ পাক আপনার পরে তাকে আল্লাহ নবী বানায়া আপনার ওয়ারিস বানায়া দিবে। দাউদ নবী সবাইকে ডাকলেন, তার সন্তানদেরকে ডাকলেন, বাক্সাটা মধ্যখানে রেখার পরে বললেন, ও আমার সন্তানরা, তোমরা বলো এই বাক্সার ভিতরে কি আছে, তোমরা কি বলতে পারো? কেউ বলতে পারে না, কোন উম্মতরা বলতে পারে না। সুলাইমান নবী ছোট ছিলেন, সুলাইমান ডেকে ডেকে বলে, বাবা অনুমতি যদি দাও আমি বলতে পারবো বাক্সের ভিতরে কি আছে। বলে, বলো, তোমাকে অনুমতি দিলাম। বলে, বাবা শোনেন, এই বাক্সের ভিতরে তিনটা জিনিস আছে। জোরে বলেন কয়টা? কয়টা? তিনটা জিনিস আছে। বলে কি কি আছে বলো? এক নাম্বার বাক্সের ভিতরে আছে একটা চিঠি।
দ্বিতীয় নাম্বারে বাক্সের ভিতরে আছে একটা তরবারি, তৃতীয় নাম্বারে এই বাক্সের ভিতরে আছে একটা আংটি। যেরকম মারহাবা। দাউদ নবী বাক্সা খুললেন, বাক্সা খোলার পরে দেখলেন ঠিকই সুলাইমান নবী যা বলেছে হুবহু বাক্সের ভিতরে তা পাওয়া যায়। আল্লাহু আকবার। এবার দাউদ নবী বললেন, সুলাইমান তুমি বলো দেখি চিঠির ভিতরে কি কি লেখা আছে? সুলাইমান নবী বললেন, ও বাবা শোনেন, এই বাক্সার ভিতরে চিঠি যে রয়েছে, চিঠির ভিতরে কয়েকটা বিষয় লেখা রয়েছে। এই চিঠির ভিতরে লেখা আছে কয়েকটা বিষয় লেখা আছে। এর মধ্যে একটা হলো জ্ঞান, একটা হলো বুদ্ধি, একটা হলো শক্তি, একটা হলো দয়া। এমনি ভাবে কয়েকটা বিষয় লেখা আছে বাক্সার ভিতরে। চিঠি খোলা বললেন, দাউদ নবী দেখলেন ঠিকই হুবহু সুলাইমান যা বলেছে হুবহু চিঠির ভিতরে তা লেখা রয়েছে। দাউদ নবী বললেন, বাবা সুলাইমান, আমার আল্লাহ তোমাকে পছন্দ করে নিয়েছেন, আমার পরে আল্লাহ তোমাকে নবী বানাবে, নবুয়তের মুকুট আল্লাহ তোমাকে পরাইয়া দিবে। সুলাইমান নবীর রাজ দরবারে নিয়ে গেলেন, রাজ দরবারে নিয়ে নবুয়তের মুকুট পরাইয়া দিলেন। আল্লাহ পাক বলেন, ওয়ারিসা সুলাইমান দাউদা, সুলাইমান নবীরে আমি আল্লাহ দাউদ নবীর ওয়ারিস বানিয়ে দিলাম। আল্লাহু আকবার। এমন ইলম দান করেছেন। একদিন দাউদ নবী সবাইকে ডাকলেন, ডাকার পরে বললেন, বাবারা তোমরা শোনো, ও আমার সন্তানেরা, তোমাদের কাছে আমি দাউদ নবী দুইটা প্রশ্ন করে কে জবাব দিতে পারবে? এক নম্বর প্রশ্ন হলো, বলো সব চাইতে কাছে কোন জিনিসটা পাওয়া যায়, সব চাইতে নিকটে কোন জিনিসটা? এক একজন সন্তান এক একটা জবাব দিলেন। দাউদ নবী বললেন, না, কারোটা আমার মন মতো হলো না। সুলাইমান বললেন, বাবা আমি বলতে পারবো। বলে বলো। বলে সব চাইতে নিকটে যে জিনিসটা, এটা হলো মানুষের মৃত্যু। মানুষের কি? মৃত্যু। এবার দাউদ নবী বললেন, বলো সব চাইতে দূরে কোন জিনিসটা? এক এক সন্তান এক একটা বিষয়ে জবাব দিলেন। দাউদ নবী বললেন, না, আমার মন মতো হলো না। সুলাইমান বললেন, বাবা সবচাইতে দূরে হলো মানুষের কবর। সবচেয়ে দূরে কি? সবচেয়ে দূরে হলো কবর। কবর আমাদের ঘরের পাশে থাকার পরেও কবরের খবর আমরা জানি না। কথা বলেন ঠিক কিনা? আর মৃত্যু আমাদের কাছে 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 কাছে, আমাদের সঙ্গে সঙ্গে মৃত্যু আছে না নাই? বলেন আছে না নাই? এমন এলেম এমন হিকমতপূর্ণ আল্লাহ পাক রব্বুল আলামিন দাউদ নবীর সুলাইমান নবীর দান করে দিলেন। সেই দাউদ নবীর ওয়ারিশ আল্লাহ পাক রব্বুল আলামিন সুলাইমান নবীর যখন বানিয়ে দিলেন, এবার সুলাইমান নবী বলতেছেন, ও দুনিয়ার মানুষ শোনো, আল্লাহ আমাকে কেমন এলেম দান করেছে শোনো। সুলাইমান নবী বলতেছেন, কোরআন ভাষায় আল্লাহ পাক বলেন, ওয়াকালা ইয়া আইয়ুহান নাসু উল্লিমনা মানতিকাত তায়রি ওয়া উতিনা মিন কুল্লি শাইইন ইন্না হাযা লাহুয়াল ফাদলুল মুবিন। সুলাইমান নবী বলতেছেন, শোনো, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতিরা, উল্লিমনা মানতিকাত তায়রি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পশু পাখির বাসা শিখাইয়া দিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। কিসের ভাষা? পশু পাখির ভাষা শিখাইয়া দিয়েছেন। পশু পাখির ভাষা আল্লাহ পাক সুলাইমান নবীর শিখাইলেন। শুধু তা নয়, তামাম সৃষ্টি জমিনে যত সৃষ্টি জাত কীট পতঙ্গ রয়েছে, আল্লাহ সবকিছুর ভাষা সুলাইমান নবীর শিখাইয়া দিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। শুধু পশু পাখির ভাষা নয়, পিঁপড়ার ভাষা পর্যন্ত সুলাইমান নবী জানে, এমনকি বাতাসের কথা পর্যন্ত সুলাইমান নবী বুঝতে পারে। জোরে বলেন না মারহাবা। এই এলেম দিয়েছেন কে? বলেন না কে? আল্লাহ নবী সুলাইমান নবী বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতিরা, উল্লিমনা মানতিকাত তায়রি, আমার আল্লাহ আমাকে পশু পাখির ভাষা শিখাইয়া দিলেন। ও পয়গম্বর সুলাইমান, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পশু পাখির ভাষা শিখাইয়া দিয়েছেন। এই জন্য উনি পশু পাখি শিকার করে তাদেরকে আয়ত্ত করতে পারে, জিন ইনসানকে তাদের আয়ত্ত করে নিয়েছে, এমনকি বাতাস পর্যন্ত আয়ত্ত করে নিয়েছে। সুলাইমান নবীর যদি আমার আল্লাহ পশু পাখির ভাষা শিখাইতে পারে, আমার নবীকে শিখাইতে পারে কি পারে না? বলে পারে কি না? আর পশু পাখি তো একটা জীবন্ত প্রাণী, আমার নবীকে আল্লাহ কেমন ভাষা শিখাইয়া দিলেন। একদিন আবু জাহেল হাতের মুষ্টির মধ্যে কি যেন নিয়া আমার নবীর দরবার হাজির হয়ে বলতেছে, ও মুহাম্মদ, বলো দেখি গো, আমার হাতের ভিতরে কি আছে, আমার মুষ্টির ভিতরে কি আছে? যদি বলতে পারো আমি মেনে নিব তুমি সত্যি আল্লাহর পয়গম্বর। আল্লাহু আকবার। আমার নবী বললেন, এই আবু জাহেল, আমি নবী বলবো হাতের ভিতরে কি আছে, না কোন হাতের মুষ্টির ভিতরে কি আছে, ওই জিনিসটা বলে দেবে আমি নবী কে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার না? আমি বলে দিব তোমার হাতের ভিতরে কি, না তোমার হাতের ভিতরে যে জিনিসটা আছে ওটা বলে দিবে আমি কে। আবু জাহেল বলল, অবাক বিষয়, আমি প্রশ্ন করেছিলাম আমার হাতের ভিতরে কি আছে বলো, এখন তো দেখি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্টা করে আমাকে প্রশ্ন করেছে, মুষ্টির ভিতরে কি আছে সেটা প্রমাণ করে দিবে আপনি কে? তাহলে তো কোনো কথাই নাই, বলেন কে হে? এবার আবু জাহেলের হাতের মুষ্টির ভিতরে পাথর ছিল, পাথরের থেকে জবাব আসে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সিল্লে বলা যাবে কি মারহাবা? আমার নবীকে পাথরে চিনে, চিনে কি চিনে না? আমার নবীকে গাছে চিনল, মাছে চিনল, বনের হরিণ নবী চিনল, পাহাড় আমার নবীকে চিনে। এগুলার মধ্যে তো প্রাণ ছিল না, পশু পাখির মধ্যে তো প্রাণ আছে, আছে না নাই? কিন্তু পাহাড়ের মধ্যে তো প্রাণ নাই। পাহাড় আমার নবীকে চিনল। একদিন আমার নবীজি আবু বকরকে নিয়ে, ওমরকে নিয়ে, হযরতে আলীকে নিয়ে আমার নবীজি পাহাড়ের উপরে মধ্যে উঠলেন। উহুদ পাহাড়ের উপর আমার নবী উঠলেন। উহুদ পাহাড় নাচানাচি শুরু করে দিল, কাঁপাকাঁপি শুরু করে দিল। আল্লাহ নবী বললেন, এই উহুদ পাহাড়, তুমি কি জানো তোমার উপরে কে আরোহণ করেছে? আল্লাহু আকবার। উহুদ পাহাড়, তুমি কি জানো তোমার উপরে কে আরোহণ করেছে? তোমার উপরে আছে একজন নবী, একজন সিদ্দিক, আর আছে দুইজন শহীদ। আল্লাহু আকবার। তোমার উপরে একজন নবী আছে, একজন সিদ্দিক আছে, দুইজন শহীদ আছে। উহুদ পাহাড়ে তোমার কি খবর আছে নি? সিদ্দিক আকবর বলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর পাহাড় কাঁপাকাঁপি করে আমাদেরকে পেয়ে। আল্লাহ নবী বলেন, সিদ্দিক আকবর, পাহাড় কাঁপে না, আমি নবীকে পেয়ে পাহাড় আনন্দে নাচানাচি করে। আল্লাহু আকবার। আল্লাহ নবী লাঠি মোবারক দিয়ে আঘাত দিলেন, পাহাড় স্থির হয়ে গেল। এবার আমার নবী হাদিসে বর্ণনা দিয়েছেন, জাবালুন উহুদুন ইউহিব্বুনা ওয়া নুহিব্বু। উহুদ পাহাড় আমাদেরকে ভালোবাসে, আমরা উহুদ পাহাড়কে ভালোবাসি। এই জন্য আমার নবী বললেন, একটা পাহাড় জান্নাতে যাবে, ওই পাহাড়টা হলো উহুদ পাহাড়। আল্লাহু আকবার। তাহলে পাহাড় নবীকে চিনল, গাছপালা নবীকে চিনল, মাছ নবীকে চিনল, পাথর নবীকে চিনল, কিন্তু আমরা উম্মত হয়ে এখনো কিছু লোক আছি নবী চিনতে পারলাম না। আছে না নাই? বলেন আছে না নাই? হতভাগা কপাল পোড়া, এখনো নবী চিনলাম না, নবী বুঝতে পারি নাই।
আল্লাহ পাক সুলাইমান নবীর পশু পাখির ভাষা শিখাইয়া দিলেন, আর আমার নবীকে আল্লাহ পাক কুল মাখলুকাতের ভাষা শিখাইয়া দিলেন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন কোরআন কারীমের এক আয়াত দ্বারা আরেক আয়াতের তাফসীর। আল্লাহ পাক বলেন আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহ পাক বলেন আর রহমান, রহমান আমি আল্লাহ, দয়ালু আমি আল্লাহ, আল্লামাল কোরআন, আমি আমার নবীরে কোরআন শিখাইয়া দিছি। যে বলেন না মারহাবা। যে আল্লাহ রহমান হইয়া তার হাবিবকে কোরআন শিখাইয়া দেয়, আল্লাহর শিখানোর মধ্যে কোনো ভুল নাই, কমতি নাই। কথা বলেন ঠিক কি না? আল্লাহ পাক বলেন আমি আমার নবীর কোরআন শিখিয়ে দিয়েছি। খলাকাল ইনসান, আমি আল্লাহ মানুষ সৃষ্টি করেছি। ইনসানের একটা ব্যাখ্যা এসেছে, তাফসীরের মধ্যে এসেছে আমি আমার বন্ধুরে সৃষ্টি করেছি। সৃষ্টি করার পরে আল্লামাহুল বায়ান, আমি আমার নবীরে ভাষা শিক্ষা দিয়েছি, বর্ণনা শিক্ষা দিয়েছি। আল্লামাহুল বায়ানের মধ্যে মোল্লা আলী কারি ফি শারহি সহিহিল বুখারী, যিনি বুখারীর ব্যাখ্যা লিখেছেন, মিশকাতের শরহ মিরকাত লিখেছেন, মোল্লা আলী কারি বলেন আল্লামাহুল বায়ানা ইয়ানি মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসমান মা লাম ওয়া মা ইয়াকুন। সৃষ্টির শুরু থেকে কিয়ামত পর্যন্ত যা কিছু হয়েছে, যা কিছু হবে, যা কিছু হইতেছে, এই সব কিছুর ইলম আমি আল্লাহ আমার নবীরে শিখাইয়া দিছি। আল্লাহু আকবার বলেন না। তাহলে আমার নবী জানে কি না? কথা বলেন না, জানে কি না? নবীর ইলমে গায়েব আছে না নাই? নবীকে সেই জানাইয়া দিলেন কে? বলেন না কে? আচ্ছা, আল্লাহ যদি নবীকে জানাইয়া দেয় আমাদের আপত্তি আছে? বলে আপত্তি আছে। এরপরও কিছু লোক আপত্তি করে যে নবী জানে না। আমরা বলি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে আমার নবী গায়েবের খবর দেনে ওয়ালা। কথা বলেন ঠিক কি না? নবীজি আল্লাহ পাক সে ইলম নবীকে দিয়েছেন। নবী বলেছেন উতিতু মাফাতিহুল খাজাইনুল আরদ, এই জমিনের ধন ভান্ডারের চাবি আল্লাহ পাক আমি রাসূলকে বুঝাইয়া দিয়েছেন। যে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ হাবিব বলেছেন আল্লাহ আমাকে সে ইলম জ্ঞান শিখিয়ে দিয়েছেন। কোরআন কারীমের অন্য আয়াত আল্লাহ পাক বলেছেন ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। হে রাসূল, আপনি যা জানতেন না আমি আল্লাহ আপনাকে সব কিছু জানাইয়া দিয়েছি।
এবার বলেন, নবীকে জানাইছে কে? বলেন না কে? আচ্ছা, আল্লাহর জানানোর মধ্যে কি কোনো কম আছে, ত্রুটি আছে নাকি? তাহলে নবী জানে কার ক্ষমতা বলে? বলে না কার ক্ষমতা বলে? আল্লাহর ক্ষমতা বলে। কথা বলেন ঠিক কিনা? আমরা ভাইরা এই আকীদাগুলো পরিশুদ্ধ করতে হবে, না হয়তো ভাইরাস কম্পিউটারের মধ্যে এমন ভাবে ভাইরাস ধরবে যেটা আপনার কম্পিউটার সেক্টর কাজ করবে না। ইমানের মধ্যে ভাইরাস ঢুকে গেলে নামাজ রোজা কাজে আসবে না। কথা বলেন ঠিক কিনা? ইমানের ভাইরাসটাকে দূর করতে হবে। আল্লাহ পাক আমার নবীকে সে ইলম দিয়েছেন, এটা আমাদের আকীদা বিশ্বাস থাকতে হবে। তবে আমার নবীকে সে ইলম দিয়েছেন আমার আল্লাহ। জোরে বলেন কে দিয়েছেন? বলেন কে দিয়েছেন? আরে যে আল্লাহ হচ্ছেন এমন, আল্লাহ সব জায়গায় হাজির, সব জায়গায় আল্লাহ বিরাজমান। কিন্তু আমরা কেউ আল্লাহকে দেখছি? বলেন না দেখছি? দেখি নাই। কিন্তু বিশ্বাস থাকতে হবে আল্লাহ আমাদের শাইরকের চাইতার নিকটে, আল্লাহ সব জায়গায় হাজির। আল্লাহ হচ্ছেন হাইয়ুল কাইয়ুম, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা কেউ আল্লাহকে দেখি নাই। আর আমার নবী বলছেন, আমি নবী ঘুমায় রয়েছি, আল্লাহ পাক জান্নাত থেকে বোরাক পাঠাইলেন, জিব্রাইল পাঠাইলেন, পোশাক পাঠাইলেন, আর সোয়াজিনের দুলহা করে আল্লাহ পাক আমি নবীকে দাওয়াত দিয়ে নিয়ে গেলেন যে আল্লাহকে কেউ দেখে না, আমি নবী আমার চামড়া চক্ষু মোবারকে আমার আল্লাহকে দেখে ফেলেছি। আরো জোরে বলেন আল্লাহু আকবার। নবী বলেছেন রাআইতু রাব্বি ফি আহসানি সূরাতি, আমি আমার রবকে অতি উত্তম সুরতে দেখছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো যে আল্লাহ আমার নবীকে দেখেছেন, বিশ্বাস আছে না নাই? বলেন না বিশ্বাস আছে না নাই? মেরাজ কি সশরীরে হয়েছে না স্বপ্নে হয়েছে? বলেন করেন, সশরীরে না স্বপ্নে? তো সশরীরে যদি মেরাজ হয়ে থাকে, আমার নবী আল্লাহকে দেখছে কি দেখে নাই? বলেন দেখছে কি দেখে নাই? তো যেই নবী আল্লাহকে দেখে ফেলেছেন, ওই আল্লাহর ওয়াহদানিয়তের মধ্যে নবীর কাছে আর গোপন কিছু নাই, আল্লাহ সব কিছু আমার নবীকে শিখাইয়া দিয়েছেন। যেটা বলেন সুবহানাল্লাহ। সাহাবাই কেরামদের মধ্যে যখন এই প্রশ্ন উঠছিল আল্লাহর হাবিব জানে কি জানে না, তখন আমার নবীজির কানে যখন আওয়াজ গেল, নবীজি মিম্বার শরীফের মধ্যে উঠে গেলেন। আপনি বুখারীর হাদিস খোলেন, মিশকাতের হাদিস খোলেন, আল্লাহ নবী মিম্বারের মধ্যে উঠে বললেন, সাহাবীরা তোমরা আমার এলেম নিয়ে প্রশ্ন করতেছ, তোমাদের কার কিছু জানার আছে আমি নবীর কাছে জিজ্ঞাসা করো, আমি নবী তোমাদেরকে বলে দিব। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী মিম্বার যখন উঠলেন, সাহাবাই কেরাম যখন বলতে লাগলেন, একজন বলতো হুজুর আমি কি জান্নাতি না জাহান্নামী হব? তখন আমার নবী বলছেন তুমি জাহান্নামী। নবী বলছেন কি তুমি জাহান্নামী। আরেকজন বলছে, হুজুর আমার বাবার নাম কি, আসলে আমার বাবা কে? তখন নবীজি তার আসল বাবার পরিচয় তুলে দিয়েছেন। যদি বলেন না সুবহানাল্লাহ। তো এই এলেমগুলা আমার নবীকে দিয়েছেন কে? বলেন না কে? আল্লাহ পাক আমার নবীকে দিয়েছেন, সে বিশ্বাস রাখতে হবে। কিন্তু আমাদের অনেক ভাইরা বলে নবীজি গায়েব জানে না, এই কথা বলে। বলে কি বলে না? বলে, বলে কি না? বলে। কিন্তু বিশ্বাস থাকতে হবে, রাখতে হবে। আল্লাহ রসুলকে গায়েব জানায় দিয়েছেন। আল্লাহর ক্ষমতা বলে আমার নবী গায়েব জানে। বলেন আমার নবী গায়েব জানে, এটা বিশ্বাস রাখতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, সুলাইমান নবীকে আল্লাহ পাক পশু পাখির ভাষা শিখিয়ে দিয়েছেন, আর আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু পশু পাখির ভাষা নয়, তামাম সৃষ্টি যা যত মাখলুক আছে সব মাখলুকাতের ভাষা আল্লাহ পাক আমার নবীকে শিখাইয়া দিলেন। আল্লাহু আকবার। খায়বার যুদ্ধের ময়দানে যখন যুদ্ধে যখন জয় হলো, আল্লাহ নবীর দরবারে কালো রঙের একটা উট চলে আসলো। কালো রঙের একটা গাধা নবীর কাছে এসে নালিশ দিল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আমার মালিক আমাকে খাবার দেয় না, শুধু পিটায় আর পিটায় পিটায়। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো শুধু মানব জাতির নবী নয়, আপনি আমি গাধা, আমরা যারা পশু আছি আমাদেরও নবী। সুবহানাল্লাহ। হুজুর আমার মালিক আমাকে পিটায়, খাবার দেয় না। আল্লাহ নবী মালিককে ডাকলেন, খবর দিলেন। মালিক নবীর সামনে হাজির। আল্লাহ নবী বলেন, এই উটের মালিক, গাধার মালিক, তোমার উটগুলা, তোমার পশুগুলো তোমার বিরুদ্ধে বিচার দিতেছে, বলো রে তুমি কেন খাবার না দিয়া পিটাও? উটের মালিক বলতে, হুজুর আমি তাকে খাওয়াই পান করাই, আমি তার পিঠের মধ্যে সাওয়ার হতে চাই, অথচ সে আমাকে সাওয়ার করাইতে চায় না, এই জন্য আমি তাকে আঘাত করেছি। আল্লাহর নবী ডেকে বলেন, এ গাধা, নবী আমার তার নাম রেখে দিয়েছি ইয়াফুর। এই গাধাটার নাম স্পেশাল ভাবে আমার নবীর নাম রেখে দিয়েছেন ইয়াফুর। আল্লাহ নবী বললেন, ইয়াফুর রে শোনো, তোমার মালিক তোমাকে খাওয়াবে, পড়াবে, বাঁচাবে, ওই মালিক তোমার পিঠের উপরে চড়াইতে চায়, তুমি কেন তাকে উঠতে দিলা না? গাধার জবান খুলে গেল, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমার বংশে আমরা 60 জন গাধা ছিল, প্রত্যেকে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, কেউ দুনিয়াতে জীবিত নাই, আমার বংশে আমি শেষ। নবী গো, আমার বংশে যতটা গাধা দুনিয়াতে ছিল, কেউ দুনিয়ার কোন মালিককে পিঠের মধ্যে ছড়ায় নাই, সবাই কিন্তু এক একজন আম্বি কেরামদেরকে, নবীদেরকে পিঠের মধ্যে ছড়াইছে। সুবহানাল্লাহ।
হুজুর, বংশের দিক দিয়ে আমি হলাম শেষ, আর নবীর দিক দিয়ে আপনি হলেন খাতামুন নবিয়্যিন, লা নাবিয়্যা বাদি, আপনি শেষ নবী, আপনার পরে কোনো নবী আসবে না। এই জন্য আমি আল্লাহর দরবারে দোয়া করেছি, ও আল্লাহ, আমি আমার বংশের দিক দিয়ে শেষ, আর আমি আমার পিঠের মধ্যে তোমার নবীকে ছাড়া আর কাউকে সাওয়ার করাবো না। সুবহানাল্লাহ।